হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন শসা ক্ষেত আমার সামনে, আর শসার পর্যাপ্ত ফলন তো দেখতেই পাচ্ছেন কতগুলো আসলে শসা ধরছে এখানে। তো যাই হোক, আপনার শসা গাছে যদি এরকম ফলন পেতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি ইনশাল্লাহ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী সাজেশন এবং কীটনাশক দেখিয়ে দিব, তাই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনি প্রথমে যেটা করবেন, চুলচুলে পোকার জন্য টেসার, এই টেসার আপনারা অটো কোম্পানির, এটা কিন্তু আপনারা কম বেশি চেনেন। এটা হচ্ছে স্পিনোসার গ্রুপের কীটনাশক। এই টেসার আপনারা যত ধরনের চুলচুলে পোকা আছে ধ্বংস করার জম এই টেসারটা। তবে এই টেসার শুধু চুলচুলে না, বেগুনের ছিদ্রকারীর কাজেও লাগে। তো যাই হোক, ওটা আমি অন্যদিন বলবো। তো চুলচুলে সুলসুলে বা অ্যাফিডস অ্যাসিডের আক্রমণের কারণে কিন্তু পাতা হলদেটে হয়ে যায় বা পুড়ে যায়। এটার জন্য আপনারা টেসার, আর টেসারের সঙ্গে আপনারা যে কোনো মাকড়নাশক অ্যাড করে নিতে পারেন, যেমন অ্যাবাটিন, এটা হচ্ছে one point eight E C abamectin group, একটা হচ্ছে অ্যামাবেকটিন বেনজোয়েট, এরা এটা হচ্ছে অ্যাবাবেকটিন, অ্যাবাবেকটিন হচ্ছে মাকড়নাশক ওয়ান পয়েন্ট এইট ইসি, যে কোনো কোম্পানির হলে হবে, তবে ভালো কোম্পানি দেখে নিতে হবে। তারপর আপনারা যেটা করবেন, ক্যাবরিও টপ, ক্যাবরিও টপটা গাছে যদি আপনারা স্প্রে করেন তাহলে আপনার গাছে যে কুশি সেটা কিন্তু খুব স্বাভাবিক হারে বাড়বে এবং কুশির আগায় পর্যাপ্ত ফুল ফল দেখা যাবে। তো যারা আপনারা শসা চাষ করছেন বা করলা চাষ করছেন, অবশ্যই ক্যাবরিওটপটা আপনারা মাঝে মাঝে ব্যবহার করবেন। তার সঙ্গে আপনারা যেটা করবেন, বায়ারের কম্পেলেসাল, এটা কিন্তু আপনারা প্রতি সপ্তাহে ব্যবহার করতে পারেন ছত্রাকনাশকের সঙ্গে, সমস্যা নেই। এটা যদি আপনারা প্রতি সপ্তাহে ব্যবহার করেন আপনার গাছের গ্রোথ এবং পর্যাপ্ত ফলন কিন্তু আপনারা পেতে পারেন। যেমন গিঠায় গিঠায় ফল যেটা আসলে বলে সেটা কিন্তু পাবেন। সেজন্য আপনার আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যে হরমোন স্প্রে করতে হবে। সেই হরমোনটা হচ্ছে ক্রপস কেয়ার। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ক্রপস কেয়ারটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির এই হরমোন। এটা কিন্তু ডিরেক্ট হরমোন, এটা অন্যান্য ভিটামিন না, যেগুলো আসলে অন্যান্য ভিটামিনের সঙ্গে হরমোন থাকে, আর এটা কিন্তু ডিরেক্ট হরমোন। এটা আপনারা প্রয়োগ মাত্রা হচ্ছে যে ষোলো লিটার পানিতে আট এম এল, এর বেশি ব্যবহার কখনোই করবেন না, তবে একটু হাঁকিয়ে মারার চেষ্টা করবেন। হাঁকিয়ে মারার বলতে আপনার মেশিনটা যখন স্প্রে করবেন একটু দ্রুত স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না। না হলে কিন্তু আপনার একটা সমস্যা হওয়ার চান্স থাকে, যেগুলো আসলে এই হরমোনের পরিমাণটা যদি আপনার বেশি পড়ে গাছের মধ্যে, তাহলে কিন্তু গাছটা ঝিমিয়ে যাওয়ার জন্য আসলে বা নুয়ে পড়ে। তো সেটা কোনো ব্যাপার না, যদি এরকম হয়ে যায় আপনার ভয় করার কিছু না, সাদা পানি স্প্রে করবেন এবং দুদিনের মধ্যে কিন্তু গাছ ঠিকঠাক হয়ে যাবে।
তো যাই হোক, আপনারা কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন, আমি কিন্তু কীটনাশক দেখিয়েও দিলাম। আপনারা যারা শসা চাষ করছেন তারা অবশ্যই যেটা করবেন সেটা হলো যে চুলচুলে পোকাটা দমন রাখবেন। এই চুলচুলে পোকার কারণে কিন্তু আপনার গাছের অবস্থা খুবই খারাপ করে দেয়, যেটা আসলে গাছের পাতা সিট সিট হয়ে যায়, হলদেটে ভাব আসে। হলদেটে বলতে অনেক পাতা পেকেই যায়, সেটা হলো এই চুলচুলে পোকার কারণে বা মাকড়নাশকের কারণে, যেটা দেখবেন যে গাছের আগায় ছোট ছোট চুলচুলে পোকা এবং অসংখ্য নীল বা সবুজ হলদে বিভিন্ন পোকা দেখা যায়। এই পোকাগুলো যদি আপনারা ধ্বংস করতে চান তাহলে কিন্তু আপনাদের টেসার এবং পাশাপাশি আপনারা সাকসেস দুটো একই গ্রুপের কীটনাশক, পাওয়ার কম বেশি, তবে টেসারটা ব্যয়বহুল দেখে আপনারা প্রতি সপ্তাহে আপনারা একবার টেসার আর এক সপ্তাহে আপনারা সাকসেসটা ব্যবহার করবেন। তার সঙ্গে অটোমিটা, মাঝে মধ্যে মাকড়নাশক, আপনারা কী ধরনের মাকড়নাশক ব্যবহার করবেন সেটা হলো যে যে কোনো কোম্পানির হলে হবে, তবে ভালো কোম্পানিগুলোর মধ্যে আপনারা অবশ্যই ক্রয় করবেন। আর ক্যাব্রিও টপটা আপনারা ব্যবহার করবেন আট থেকে দশ দিন পর পর, তার সঙ্গে আপনার বাইরের কমপ্লেক্সালটা সেটাও কিন্তু আট থেকে দশ দিন পর পর ব্যবহার করবেন। তাহলে যে আপনার গিঠায় গিঠায় যে ফল সেটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পারবেন। সেটার জন্য আরেকটা কাজ করতে হবে, সেটা কিন্তু ক্রপস কেয়ার। আমি কিন্তু ইতিমধ্যে আপনাদের দেখিয়ে দিয়েছি, সেই ক্রপস কেয়ারটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির ডিরেক্ট হরমোন। সে হরমোনটা যদি আপনার কাছে প্রয়োগ করেন তাহলে আপনার যে অজস্র আপনার ফল ফুল আসবে। তবে হরমোনটা আপনারা একটু সাবধানে ব্যবহার করবেন। প্রয়োগ মাত্রা কিন্তু আমি ইতিমধ্যে বলে দিচ্ছি, আর এগুলার প্রয়োগ মাত্রা কিন্তু কম বেশি আপনারা জানেন। আর যারা জানেন না সেটা হলো যে একশো গ্রাম মাকড়নাশক ওয়ান পয়েন্ট এইট ইসি, সেটা আপনারা তিন থেকে চার মেশিন করবেন। আর ক্যাব্রিওটপ একশো এম এল আপনারা যেটা করবেন বত্রিশ লিটার পানি মানে দুই মেশিন করবেন। যাই হোক, আর টেসা যেটা সাত মিলি সেটা দুই মেশিন করবেন। আপনারা মোটামুটি কিন্তু একটা ধারণা পেয়ে গেলেন। আমি ওষুধের পরিমাণ সহ কিন্তু বলে দিলাম। আর যদি না বোঝেন আপনারা যে দোকান থেকে নেবেন সেই দোকানে কিন্তু জিজ্ঞাসা করলে কিন্তু আপনাদের পরিমাণটা বলে দিবে। আপনারা সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা স্প্রে করবেন, তাহলে আপনারা কিন্তু একটা ফাটাফাটি রেজাল্ট পাবেন। তো যাই হোক, একটা ভিডিওর মধ্যে আসলে সকল প্রকার তথ্য এবং সকল প্রকার চিকিৎসা দেওয়া ঠিক না। তো সামনে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।